আসসালামু আলাইকুম। আমার কথা অনেকের কাছে বিরক্ত মনে হয়, অনেকের কাছে ভালোও লাগে। এটা সবার থেকে যে ভালো আশা করা যাবে এটা কখনোই হয় না। আবার সবার কাছে যে ভালো কিছু হবে এটাও আশা করা যায় না। সবারই সাকসেস আছে, সবারই আনসাকসেসও আছে। আমাদের আনসাকসেসও আছে, সাকসেসও আছে। অতএব প্রমাণ করে কাজ করতে হবে, এগুলো আমরা করি না। যারা প্রমাণে আশায় থাকে তারা বিভিন্ন এজেন্সি প্রমাণ দিয়ে কাজ করে, তাদের সাথে যোগাযোগ করেন। এই প্রমাণ দিয়ে যারা কাজ করে তারা বেশি প্রতারণা করে। যারা বেশি প্রমাণ দেয়, যারা অতিরিক্ত প্রমাণ দিতে যায়, তারাই কিন্তু প্রতারণা করে। তবে আপনাদের সামনে আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা আপনাদের একান্ত শোনা প্রয়োজন, সবার জন্যই দরকার, সবার জন্য দরকার। আমাদের ভিডিও যারা দেখেন অনেক কিছু জানতে পারেন, অনেক কিছু শিখতে পারেন, যার জন্য আপনাদের কিন্তু ইউরোপের কাজের জন্য সহজ হয়ে যায়, যে দেশে যান আপনাদের জন্য সহজ হয়ে যায়। আমি আজকে এমন এমন কিছু টপিক নিয়ে আলোচনা করব যেটা আপনাদের মন পরিবর্তন হইতে পারে, আপনাদের যে চিন্তাধারা এটা পরিবর্তন হইতে পারে, এবং আপনারা যে ঠকতেছেন এই ঠকার জায়গাটা আপনাদের কমিয়ে যাবে যদি আপনারা আমার এই ভিডিওতে যে কথাগুলো বলবো আজকে আমার এই ভিডিওতে যে আলোচনা থাকতেছে, এই আলোচনা যদি পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার চিন্তাধারা সবকিছু পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা শুধু ভিডিও বানাই আপনাদেরকে এমন বার্তা দিতে যে আপনি উপকৃত হন, আপনার আশেপাশের লোক উপকৃত হয়, সবাই যেন আপনার হেল্পফুল হয়ে যান, ক্ষতিগ্রস্ত না হন। দিন শেষে একটাই কথা, বিদেশ যাত্রায় ক্ষতিগ্রস্ত না হন। অতএব আপনাদের সামনে আজকে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এক নম্বর বিষয়, যারা কম টাকায় কম সময়ে ইউরোপে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না দয়া করে। আমি বারবারই অনুরোধ করতেছি, কম টাকার ইউরোপ এখন আর নাই। আপনি যদি 2022 সালের হিসাব, 2023 সালের হিসাব, ওই 5 লাখ টাকায় সার্বিয়া 2023 সালের সেই হিসাব যদি 2025 সালে করেন, ওই সময় রেট ছিল, ইউরো রেট ছিল 122 টাকা, 123 টাকা, 124 টাকা, 126 টাকা। এখন এক ইউরোর রেট হলো 152 টাকা, 150 টাকা। এখন আপনি যদি 23 সালের হিসাব যদি 25 সালে এসে করেন, 26 সাল সামনে আসতেছে, তাহলে আপনি তো মানে আপনার চিন্তাধারাই পরিবর্তন হয় নাই। তাহলে এক নম্বর বিষয়, যাদের ওই যে স্বল্প টাকা স্বল্প সময় যারা খোঁজেন, দয়া করে আমাদের সাথে যোগাযোগ না করাই খুশি হব। তারা আমাদের ভিডিও দেখারও দরকার নাই, কারণ এরা জীবনে ইউরোপে না কোনো দেশে যেতে পারবে না। এবার আপনি বলতে পারেন যে ভাই আপনি এত অ্যাডভান্স কিভাবে বললেন? ভাই, আমাদের অফিসে যদি কোনো ব্যক্তি আমাদের অফিস ভিজিটে আসে, আমরা কি করি, তখন একটা ফর্ম ফিল আপ করি আমাদের অফিসে। এই ফর্মে একটা অভিভাবকের নাম্বার এবং তার ফোন নাম্বার, তার ডিটেলস থাকে আমাদের অফিসে। তা আমরা বিগত 24 সাল আর 25 সালের, মানে 25 সালের জুন মাস পর্যন্ত যত মানুষ আমাদের অফিসে ভিজিট করছে, সবার একটা আমরা ফর্ম বের করছি। বের করার পরে আমরা কিছুদিন আগে এই এত ফর্ম তো আর সবাইকে ফোন দেওয়া যায় না, আমরা 24 সালের লাস্টের মানুষগুলা আর প্রথম যারা 24 সালের ফার্স্ট যারা আমাদের অফিস ভিজিট করছিল তাদেরকে আমরা ফোন দিই। ফোন দিয়ে খোঁজ নিই যে তারা ইউরোপে যাইতে পারছে কিনা, আমাদের কাছে যে দেশের জন্য আসছিল ওই দেশে বা ওই দেশের কোনো অন্য কোনো দেশে যাইতে পারছে কিনা খোঁজ নিছি। এবং আরো ইন্টারেস্টিং বিষয় হলো 24 সালের লাস্টে যারা জমা দিছিল বা যারা আমাদের কাছে আসছিল অফিস ভিজিট করতে, আমাদের ডিটেলস জানতে, আমাদের অফিস দেখতে, বিভিন্ন বিষয় আসছিল, এদেরকেও ফোন দিছি, সেম ঘটনা। 25 সালে এসেও সেম ঘটনা। এর এত লোকের মাঝে মাত্র আপনার হাতে গোনা মনে হয় সর্বোচ্চ 20 থেকে 25 জন তাও মিডিল ইস্টে চলে গেছে। মিডিল ইস্টে কোথায়? সৌদি আরবে। মানে সৌদি আরবে তারা চলে গেছে। আর বাকি এই এত লোক মানে বিভিন্ন এজেন্সিতে ট্রাই করতেছে। আরে ভাই, আপনি স্বল্প টাকা দেখবেন, স্বল্প সময় দেখবেন, তা আপনি ধরা খাবেন না, খাবে কে? আপনার তো বিবেক থাকা দরকার, আপনার তো বোঝা দরকার। মিনিমাম ইউরোপের ক্ষেত্রে বর্তমান রানিং সময়ে 6 মাস, 7 মাস, 5 মাসের নিচে কোনো কাজ উঠতেছে না। আর আপনাদের চিন্তাধারা হলো 1 মাসের ভিতরে ইউরোপে যাবেন। আপনি তো যাইতে পারবেন না, আপনার আশেপাশের লোক যতগুলো আছে সবাই বিপদে পড়বে। নতুন প্রতারণার ফাঁদ বিভিন্ন এজেন্সি তৈরি চালু করতেছে, বিভিন্ন সময় বিভিন্ন দিক দিয়া নতুন প্রতারণার ফাঁদ চালু হচ্ছে। আপনারা যদি এখনই সাবধান না হন 100% ধরা খাবেন। মূল কথা পরে আসতেছি ভাই, আগে আমাদের এই কথাগুলো আপনারা খেয়াল করে মনোযোগ দিয়ে শোনেন, আপনারাই উপকৃত হবেন। বিভিন্ন নতুন নতুন এজেন্সি অফার দিচ্ছে, বিভিন্ন কাজের অফার দিচ্ছে।
এক মাসের ভিতরে ইউরোপে নিয়ে যাবে, অমুকভাবে নিয়ে যাবে, এইভাবে করবে, ওইভাবে করবে, অ্যাডভান্স করতে হবে, এগ্রিমেন্ট করে নেবে। আপনারা এসব ফাঁদে এখনো সময় আছে, পা দিয়েন না। মন স্থির করেন, ঠান্ডা মাথায় ভাবেন, পরিবার নিয়ে বসেন, আলোচনা করেন, কাজ শেখেন, কাজ না শেখা থাকলে কাজ শেখেন, কোন দেশে আপনার জন্য ভালো হবে এটা একটা কনসালটেন্সি নেন আপনি। আমরা যেরকম পেইড কনসালটেন্সি শুরু করছি, আপনারা আমাদের থেকেও নিতে পারেন। অল্প টাকা আমাদের পেড করতে হবে, করার পরে আপনি সুন্দরভাবে আমাদের অফিসের ডেট নিয়ে আসবেন, বুকিং করে কনফার্ম করে আসবেন, ওই দিন আপনি উপস্থিত থাকবেন, সুন্দরভাবে আপনাকে একটা ব্রিফিং দেওয়া হবে এবং লিখিত আপনাকে দেওয়া হবে আপনার জন্য কি করা উচিত, কিভাবে কি করলে আপনার জন্য বিদেশ যাত্রা ভালো হবে, আপনি টাকা মার খাবেন না, ধরা খাবেন না। এটার জন্য আমরা পেড সার্ভিস চালু করছি। এটা নিতে হলে আপনাদের আমাদের একটা পেমেন্ট করতে হবে এবং সরাসরি অফিসে এসে এই পরামর্শটা আপনারা নিতে পারবেন, কিন্তু আগে থেকে বুকিং করে আসতে হবে। এটা হলো এক নম্বর বিষয়। এই জন্য আপনাদের এই বিষয়ে অন্তত বিদেশ যাত্রা আপনার ক্ষতিগ্রস্ত হবেন না। এটা হলো দুই নম্বর বিষয়। তিন নম্বর বিষয় আসেন, যারা একটা দেশের পর একটা দেশ ট্রাই করতেছেন, ভাই এগুলো থেকে স্থগিত নেন, স্থগিত নেন, দয়া করে স্থগিত নেন। আজকে আমার কাছে, কালকে আরেকজনের কাছে, অমুক দিন আরেক এজেন্সির কাছে, কোনো লাভ নাই। দিন শেষে আপনি ক্ষতিগ্রস্ত। কেন ক্ষতিগ্রস্ত? আমার কাছে ফাইল দিলেন, কোনো কারণে হলো না, ক্যান্সেল করে দিলাম, টাকাটা নিয়ে আরেক জায়গায় দিবেন, আরেক এজেন্সির কাছে দিবেন, সেখানে ট্রাই করবেন, ধরা খাবেন, বা সেখানে ধরা খাইলেন না, কাজ হলো না, আবার 3 মাস পর আরেক জায়গায় দিলেন, সেখানেও হলো না, আবার আরেক জায়গায় দিলেন, লাস্ট ফিনিশিং যে আপনি বড় অঙ্কের একটা টাকা মারি খেলেন, হয়তোবা ভুয়া ভিসা পাইলেন, ভুয়া পারমিট পাইলেন, লাভটা কি আপনার? এখনো সময় আছে ভাই, যারা ইউরোপের স্বপ্ন দেখতেছেন দীর্ঘদিন ধরে, সময় যাইতে যাইতে শেষ, টাকা নষ্ট করতে করতে শেষ, তাদেরকে বলি ভাই, যদি আমাদের কাছে ফাইল দেন এবং আমানতদারিত্বের সাথে ইনশাল্লাহ সুন্দরভাবে কাজ করে দিব, এতটুকু গ্যারান্টি দিতে পারি। এবং আমাদের থেকে কোনো ফ্যাক কাগজ, ফ্যাক ডকুমেন্টস, ফ্যাক ভিসা এগুলো ইনশাল্লাহ পাবেন না। তবে সময় দিতে হবে আমাদেরকে, তবে আমাদের কাছে লাগে থাকার মন মানসিকতা নিয়ে আসতে হবে। যে দেশে হচ্ছে না আমরা আর এক দেশে ট্রাই করে দেবো, বাট ফাইল ক্যান্সেল করা যাবে না। যদি এই নিয়েতে আসেন তাহলে আপনাদের কাজ সুন্দরভাবে উঠাই দিব। এক দেশে না এক দেশে ইনশাল্লাহ হবেই এখন, তবে সময় লাগতেছে এখন। যারা ইন্ডিয়ায় যাইতে চাচ্ছেন না বা ইন্ডিয়ান ভিসার দায়িত্ব নিতে পারবেন না বা ইন্ডিয়ান ভিসা হবে না, তাদের জন্য এই মুহূর্তে যেসব দেশ মানে ইমার্জেন্সি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, সেটা হলো সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, এই দুইটা দেশে অ্যাপ্লাই করতে পারেন। আর একটা হলো আবখাজিয়া।
এই আপনারা এখন এই দেশগুলোতে ভিসা উঠতেছে ভালো, তবে সার্বিয়ার ক্ষেত্রে আপনার মাথায় নিতে হবে, অধিকাংশ দেখতেছেন অনেক অ্যাপ্রুভাল, অনেক ভিসা, সব সাপ্লাই কোম্পানি অধিকাংশ। এটা মাথায় নিয়ে কাজ করতে হবে যে আপনি সাপ্লাই কোম্পানিতে অ্যাপ্লাই করবেন না। সাপ্লাই কোম্পানিতে অ্যাপ্রুভাল দ্রুত দেয়, কিন্তু অনেক সময় বিপদগ্রস্ত হইতে হয়, দেখা যাচ্ছে যাওয়ার পরে কাজ নিয়ে সমস্যা হয়, বিভিন্ন সমস্যা হয়। এই ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করতে হবে এবং অথেন্টিক এজেন্সি হইতে হবে। আপনি আমাদের কাছে দিতে পারেন, আমরা সার্বিয়ার কাছ আমাদের অ্যাপ্লাই চলমান আছে, আগামী সপ্তাহে আমাদের অ্যাপ্লাই শেষ হবে, মানে আমাদের বৃহস্পতিবার পর্যন্ত কিছু অ্যাপ্লাই চলবে। এখন যারা ফাইল জমা দিচ্ছে এরা বৃহস্পতিবার পর্যন্ত অ্যাপ্লাই হবে, আর আগামী সোমবার থেকে সব মনে করেন যে পুরো অ্যাপ্লাইয়ের শেষের দিকে চলে আসবে। কারণ আমরা ওইভাবেই অল্প কিছু ফাইল নেব এগ্রিকালচারের। তা আপনাদেরকে যে কথাগুলো পূর্বে আমি বললাম, আপনারা ভাই মনোযোগ দিয়া চিন্তা ভাবনা করে, সবাইকে বলি ভাবিয়া করিও কাজ ভাই, করিয়া ভাবিও না, তাহলে ক্ষতিগ্রস্ত আপনিই হবেন। যেমন আমরা 24 সালে অ্যানালাইসিস যেটা বললাম আপনাদেরকে, বহুত মানুষ ইউরোপের স্বপ্ন দেখছে, এমনও লোক আমাদের এসে বলছে ভাই আমি ইউরোপে ছাড়া যাইতামই না, আমরাও লিখে রাখছি ওটা। তাদেরকে এখন এসে ফোন দিচ্ছি, ভাই ইউরোপে চলে গেছেন? কয় না ভাই এখন আর কোথাও যাব না, আফসোস করে। 5 লাখ টাকা মায়ের, 6 লাখ টাকা মায়ের বুয়া ভিসা দিছে। আর আমাদের কাছে যখন আসছে হুমুর তুমুর তা ঘোড়া ব্যস্ত, মানে তার মতো মানে সময় দিতে চায় না, নেই কোনো যোগ্যতা, আবার সময়ও দিতে চায় না। এরকম হইলে ভাই আপনারা জীবনের জেন্দেগিতে আপনারা বিদেশের মাটিতে যাইতে পারবেন না। স্থির হন, স্থির হন, সময় দেন এজেন্সিকে, অথেন্টিক এজেন্সিকে সময় দেন, কাজ উঠবে 100%। আমাদের যারা দেখছেন, আমাদের আজকের গতকালকের কিছু সার্বিয়ার ভিসা অনলাইন করছি এবং এগুলো দ্রুত অ্যাপ্রুভাল আসবে। আর আমরা এখন যে ফাইলগুলো নিচ্ছি, আমরা খুব শর্ট টাইমের ভিতরে পারমিট বের করব, শর্ট টাইমের ভিতরে অনলাইন করব। কারণ আমাদের নেক্সট টার্গেট হলো ডিসেম্বরের ভিতরে যে অ্যাপ্রুভালগুলো যেন দ্রুত হয়, সেই ব্যবস্থার জন্য আমরা এটাও করতেছি আর কি। এটা বেশি দিন থাকবে না। আর সার্বিয়া যারা আমাদের কাছে ফাইল জমা দেবে তাদের জন্য পেমেন্ট সিস্টেমটা আমরা সহজ করছি। অনেকে অনেক জায়গায় ধরা খাচ্ছে বা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার কারণে আমরা পেমেন্ট সিস্টেমটা সহজ করছি। আপনারা চাইলে পেমেন্ট সিস্টেমটা জেনে নিতে পারেন। অন্য এজেন্সির থেকে আমরা পেমেন্ট সিস্টেমটা সহজ করছি, তবে আমাদের রেটটা একটু বেশি। সব এজেন্সি যারা অথেন্টিক এজেন্সি তাদের রেট সবারই বেশি, কারণ কারণ কিছু করার নাই। রেটটা বেশি হওয়ার কয়েকটা কারণ আছে। লয়ারের কস্ট বাড়াইছে, এরপর আপনার ইউরো 152 টাকা করে কেনা লাগতেছে, এইগুলো বিশেষ, এগুলোর জন্য আমাদের খরচটা বেড়ে গেছে। এরপর টিকিটের দাম বাড়ছে, সব মিলায়ে এভরিথিং খরচ মিলায়ে, এরপরে আপনার ইন্ডিয়া থেকে দ্রুত স্টিকারের জন্য ওখানে আমাদের খরচ করতে হচ্ছে এক্সট্রা, এর জন্য খরচ এভারেজ বাড়ছে। এখন আপনার কাছে যদি বেশি মনে হয় আপনার ভাই আমাদের কাছে আসার দরকার নাই, ওই যে কম টাকা যেখানে পান সেখানে যাবেন, যার পরে কান্নাকাটি লাগাবেন, টাকাও ব্যাক পাবেন না, পাসপোর্টও ব্যাক পাবেন না। লাস্টে কি করবেন? লাস্টে আর ওই যে কাজে আগে করতেন সেই কাজে আগে করবেন, এছাড়া আর উপায় কি? যারা সার্বিয়ায় এগ্রিকালচার কাজ, এগ্রিকালচারে আমাদের কিছু ভ্যাকেন্সি আসছে, যারা যেতে চান তারা এই মুহূর্তে অ্যাপ্লাইয়ের সময় এখনই অ্যাপ্লাই করতে পারেন, কারণ ডিসেম্বরের পরে ডিসেম্বর মাসে আমরা অ্যাপ্লাই করবো না সার্বিয়ার, যা করার এই নভেম্বরের ভিতরে আমরা শেষ করব। এই জন্য আমরা অ্যাপ্লাইয়ের সময় দিচ্ছি আগামী সোমবার পর্যন্ত আমাদের লাস্ট অ্যাপ্লাই। যারা ফাইল দিতে ইচ্ছুক, আমাদের পেমেন্ট সিস্টেম সহজ করে দিচ্ছি আমরা, যাতে আপনাদের কষ্ট না হয়, যাতে আপনারা ওই বিভিন্ন এজেন্সিতে ধরা খান সেরকম যাতে আর ধরা না খাইতে হয়, আমরা একটা পেমেন্ট সিস্টেম সহজ করেছি। এবং এখন যারা অ্যাপ্লাই করতেছি এরা দ্রুত অ্যাপ্রুভাল পাবে, কিন্তু সময় লাগবে 5 থেকে 6 মাস ভাই। এই সময় যদি দিতে চান তাহলে অফিসে আসেন। আর যাদের বয়স 19, 20 এরাও অ্যাপ্লাই করতে পারবেন। আর এগুলো সব এগ্রিকালচার, সমস্ত সব এগ্রিকালচারের কাজ। বেতন 500 থেকে 550 ইউরো থাকা কোম্পানির, কোম্পানি খাবার দিতেও পারে নাও পারে। এই এগ্রিকালচার কাজে যারা যেতে চাচ্ছেন, সার্বিয়া এখন ভালো কাজ উঠতেছে, সামনে অবস্থা ডিসেম্বরের পরে ভয়ানক হইতে পারে, যার জন্য আমরা এখন ডিসেম্বরে আমরা কোনো অ্যাপ্লাই করব না। যা করার এই নভেম্বরের আগামী সোমবার, মানে পুরো আপনাদেরকে একটা সপ্তাহ টাইম দেওয়া হয়েছে, এই এক সপ্তাহের ভিতরে আপনাদের ফাইল জমা করতে হবে। শুক্রবার বাদে আমাদের অফিস সব দিন খোলা থাকে। এই সপ্তাহের ভিতরে যারা ফাইল দেবে তাদের দ্রুত কাজ, মানে দ্রুত অ্যাপ্লাই হয়ে যাবে, পারমিটটা দ্রুত বেরোবে এবং অনলাইনটা দ্রুত হবে। আগামী সোমবার আরো লাস্ট জমা, এর ভিতরে আপনাদের আসতে হবে। তো যারা সার্বিয়া যেতে চাচ্ছেন ভাই, আমাদের কাছে যেসব ভ্যাকেন্সি বললাম, এই ভ্যাকেন্সি অনুযায়ী যারা ফাইল দিতে চান তারা আমাদের রেটটা জেনে নেবেন। রেটটা জেনে যদি মন চায় তাহলে গার্জিয়ান সাথে করে নিয়ে আমাদের অফিসে আসবেন, এগ্রিমেন্ট পড়বেন। এগ্রিমেন্ট পড়ে যদি আপনার মনে চায় আপনি ফাইল জমা দিবেন, না মন চাইলে না দেওয়ার দরকার নাই। ওই কম টাকার যে জায়গা আছে সেখানে যাইতে পারেন। পল্টন আছে, বনানী আছে, আরো বহুত জায়গা আছে, তারা কম টাকায় আপনারে সার্বিয়া পাঠায় দিবে, ইউরোপে নিয়ে যাবে। আমরা এগুলো করতে পারি না। আমরা যতটুকু দিই 100% দিই। আমাদের যে অনলাইন হয়েছে সেটার কপি আমরা প্রুফ দিয়ে দিচ্ছি এবং 100% আমাদের এটা আমাদের নিজস্ব কাজ, অন্য কারোর কাজ না। আর আমরা অন্য কারোর ভিসার কপি আমরা কোনো সময় পোস্ট করি না এবং অন্য কারোর কিছু নিয়ে আমরা কখনো পোস্ট করি না, এটা কেউ প্রমাণ করতে পারবে না, এতটুকু গ্যারান্টিতে বলতে পারি। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যতগুলো ভিসার কপি পোস্ট করা হয় আর যতগুলো ম্যান পাওয়ারের কপি পোস্ট করা হয়, যতগুলো সার্বিয়ার অনলাইন পোস্ট করা হয়, সব আমাদের নিজস্ব এবং সেটার প্রমাণও দেখছেন পূর্বে। যারা আমাদের হোয়াটসঅ্যাপে আছেন তারা পূর্বেও দেখছেন। ফ্লাইটের সময় আমরা ফ্লাইটের যে ই হয়ে যায়, বোর্ডিং হয়ে যায়, সেটার কপি পর্যন্ত দিই, তারপরে ওই দেশে পৌঁছচ্ছে সেটার একটা কপি দিই, সবই আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিই। আমরা ভিডিওতে দেব না। আপনার মন চাইলে আপনি অফিসে আসবেন, না মন চাইলে আসার দরকার নাই। আমরা ভিডিও বানাবো না এদেরকে নিয়ে। অনেকে ভিডিও দিতে চায় না, আমরা কি জোর করে বানাবো? অনেকে আসতেই চায় না, টিকিট নিয়ে এয়ারপোর্টে যায় ওই পাশ দিয়ে, টিকিট নিতে পারে আর একজনকে, এরকমও ঘটনা ঘটে। আমরা এখন তাহলে কি তারা কি বাড়ির থেকে উঠে নিয়ে এসে ভিডিও বানাবো? সম্ভব না। যারা দিতে চাবে সামনে থেকে তাদেরটা করবো, এটাই হলো আমাদের সিস্টেম। এখন আপনি ভিডিও দেখে আপনার আসতে হবে, অমুকের ফ্লাইট হয়েছে, তমুকের ভিসা হয়েছে, এটা দেখে আপনার আসতে হবে, তাহলে আপনার আমাদের কাছে আসার দরকার নাই। আমরা কোনো প্রুফ দিয়ে ব্যবসা করি না। আমরা এখানে ব্যবসা করতে বসছি নিজেদের বলে, নিজেদের স্বচ্ছতার জায়গা থেকে। আমরা স্বচ্ছতা আছি বলে এখনো টিকে আছি। বহুত এজেন্সি আমাদের আগে পরে বহুত এজেন্সি গজাইছিল, বহুত মানুষ হারাই গেছে, বহুত এজেন্সি চলে গেছে। 24 সালেও দেখছি যারা মার্কেটে বড় বড় নামধারী এজেন্সি তারা মার্কেটে নাই, হারিয়ে গেছে। 25 সালে এসে দেখছি তাদের নাম আমাদের অফিসে সুনাম, তারা তো হেমুক তমুক, তারাই নাই, উধাও হয়ে গেছেন। এরকম বহুত এজেন্সি উধাও হয়ে গেছে, কারণ তারা মানুষের সাথে প্রতারণা করেছে। কিভাবে প্রতারণা করেছে? ফেক পারমিট, ফেক ভিসা এগুলো দিছে। অতএব আমরা এগুলো কাউকে দিও না, দিবও না। যার জন্য আমাদের স্বচ্ছতা আছে, আমরা সততার সাথে কাজ করি। ইনশাল্লাহ বুকে হাত দিয়ে বলতে পারি আমরা সৎ এবং স্বচ্ছতার সাথে কাজ করি এবং গ্যারান্টি দিয়ে নেয়, চ্যালেঞ্জ করে কাজ করি। কিন্তু আমাদের সময়টা বেশি লাগে। যারা সার্ভের জন্য ফাইল জমা দিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, ভালো কিছু পাবেন আশা করি। তা যারা সার্বিয়া যেতে চাচ্ছেন এবং সার্বিয়ার আমাদের যে অনলাইন হয়েছে আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট নেই তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট হইতে পারেন এবং আমাদের অফিসিয়াল নাম্বারগুলো যেগুলো আছে সেগুলোতে যোগাযোগ করে অফিসে আসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।